আল্লাহ আমরা উস্তাদের উস্তাদ হুজুর তো অনেক সময় আমি যা কই আমার উস্তাদ কই শুনছেন না যে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবের সামনে আমরা কিচ্ছু না, আমরা কুস্তা না। তা আমার উস্তাদ যদি হোক কুস্তা না, তা আমি তো আরো কুস্তা না, কুস্তা না আর কুস্তা না, যেরকম ঠিক না? কারণ আমি হইলাম নাতি পর্যায়ে, আমার উস্তাদের উস্তাদ। এই জন্য আমরা মাঝে মাঝে দাদা নাতির লাগান কিছু ডঙ্গাও করি। মা এইটাও আরেক সুন্নত। মা ঘুমাই গেছেন না কেন? তো এই জন্য হুজুর হুজুর আল্লাহ হুজুরের হায়াত সুস্থতার সাথে বাড়াইয়া দেও। একটা লোকের জীবনে কি করতে পারে, কিন্তু হুজুরের অক্লান্ত পরিশ্রমে আজকাল কলিজা ঠান্ডা হয় যে পুরুষের মাদ্রাসা তো অনেক, মহিলাদের মাদ্রাসা করা যে কত কঠিন, এটা যারা করে হেরা জানে। অক্লান্ত পরিশ্রম করে মহিলা যদি দিনদার না হয়, আল্লাহর কসম পুরুষ দিনদার হইলেও এই ফ্যামিলি দিনদার হয়ে উঠে না। মহিলাদের প্রভাবটা বেশি। আর তো জোরে কন, সন্তানের উপরে মার প্রভাবটা পড়ে বেশি। আমি কিছু কিতাব আনাইছিলাম দেওবন্দ থেকে এক ছাত্র দিয়ে, তো গেলাম এর বাহার বাড়িতে কিতাব আনতাম, এর বাপ রে দেখে কই ই বেড়ার গরু, হে আবার খুব ছাত্র ভালো, মুহাদ্দিস হাদিস পড়া। আমি বললাম ই বেড়ার গরু ইমন মৌলবী হইব, আমার তো বিশ্বাস হয় না, খালি সন্দেহ করি এই জন্য কেমন মূল্য হইল না, দাঁড়িয়ে আছে না কেট্ট একবেলা। পরে গরু গিয়ে দেখি এর মা হইল এক আলেমের সন্তান আর তাহাজ্জুদ গুজার। আমি তখন বিশ্বাস হয়েছে ওই ফ্যাক্টরির যে জন্ম হয়েছে সন্তানের উপরে বাবার চাইতে মার প্রভাবটা বেশি পড়ে। গাছের মধ্যে প্রভাবটা আসমানের বেশি না জমিনের বেশি? আচ্ছা জোরে কন, জমিন বাড়া ফসল বাড়া, জোরে কন ঠিক কিনা? আসমান পানি দিয়া আর বাচ্চার সাথে কোনো যোগাযোগ নাই, বা ও সন্তান তৈরি করার উপকরণ দিয়া আর মা বাচ্চার সাথে কোনো সম্পর্ক নাই। কুয়েত, কাতার, সৌদি আরব, ওই হবিগঞ্জ, সিলেট, ঢাকা, খেতে খামারে তাহে বাচ্চার সাথে কোনো সম্পর্ক নাই। মার সাথে হইলে বাচ্চার সম্পর্ক বেশি। এই কারণে মহিলাদের দিনদার হওয়ার জন্য মহিলা মাদ্রাসা ছাড়া এই যুগে দিনদার তৈরি করা সম্ভব নয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আর হুজুরের হায়াত সুস্থতার সাথে আল্লাহ আরো বাড়ায় দেব। আমি তো আসতে বলি আল্লাহ আল্লাহ এই রহমতের ছায়া আমাদের উপরে আরো তুমি দীর্ঘায়িত করে দাও আল্লাহ পাক। আর আমার যে দোয়া, সুবহানাল্লাহ, আমি তো আপনার সামনে ওয়াজ করার কথা না, ক্যান্সারের লোক বাঁচে না। আমার পরে অনেকজন ওই এরা নাই, আমি আছি। কথা বুঝছেন? ডাক্তাররা বলে নাই যে লোক বাঁচবে, কারণ আশিটা রেডিয়েশন থেরাপি, দশটা কেমোথেরাপি, তিনবার গলা কাটা, ঠ্যাং কাটা, বুক কাটা। এরপরে হুজুরের দোয়া, এমন কোন দোয়া নাই যেখানে দোয়া করে নাই। সেই জন্যে হুজুরদের দোয়ায় আমরাও দোয়া করি, আল্লাহ হুজুরকে সুস্থতার সাথে একেবারে পূর্ণভাবে যেন হায়াত বাড়ায়, খালি হায়াত বাড়াইতো না, সুস্থতার সাথে হায়াত বাড়ায়। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।